চেকিং, মদ্যপ অবস্থায় কেউ গাড়ি চালাচ্ছে কিনা সেটা আমরা খেয়াল রাখলাম এবং তার জন্য আমাদের হালকা চেকিং ছিল। তাদের জন্য প্রসিকিউশন হচ্ছে, আটক করা হয়নি, প্রসিকিউশন কাটা হচ্ছে, একটা একজনকে পাওয়া গেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।